কতাল সামজাক সুপার স্পেশালিটি সাকা মন্ত্রক্র ড মানিক সাহায্য জেরাইকা ম মন্ত্রক্র সাকা আবো সেম টো টো আয়ংঙ্গিডনি বগে বহায় সাম সাবি চল কাজাকা থাকে আগরতলা হাপনি মেডিকেল কলেজ সামজাকা সুপার স্পেসিটি আশি কোটি রং সামাকা আব কসাম বিল্ডিং নিমি এমএস ডেপুটি এমএস অফিস সেরজাকা সঙ্গ্রং সালো ডক্টর মানিক সাহা বেরে মঙ্গ থাঙ্কা সুপার স্পেশালিটি সাকামলক লগিমানজাকা এজিএম সি টি জিবি সাকামক এমএস শংকর চক্রবর্তীনও খবী গরুাক মঞ্চক্রা কক সাকা সাক নাইকিং রকন খবী কবু সামুখলাই রকম বক্নে জিজালক সাবিমনখা কক তাতি ক ফ ফিরক মঙ্গ আালো মঞ্চক্রা শাখা ক সুপার স্পেশালিটি আউটডোর তৈ ওয়ার্ড আরব আর জেটি কে ডাকতন সেবসাব ক্লাইজাকার বাকে মঞ্জ্রগ্রা সাকা আঞ্জাল রকনো জে জিংাল রকনো তঙ কী ফাইকা আবরক ইয়া কাক্রান বাকে নয় কক সাজাগান আইরন জে মিক্স ক্লাইজাকি দো আবো বেবা কোরও মেশিন বেরাও দবাইন জুদা জুদা ক্লাইন আইরন রিমুভাল প্লান্ট মানো আবরক তৈনো কক সাকা আর তাছাড়া এখানে জলের সাথে আয়রন প্রচুর থাকে তো আয়রন মিশ্রিত জলের কারণে অনেক সময় মেশিন খারাপ হয়ে তো এই বিষয়েও কি করে এখানে আয়রন রিমুভেল প্লান্ট এক একটা জায়গায় আলাদাভাবে করা যায় কিনা পরে আমি কথা বলবো আধিকারিকদের সাথে এটাকে একটা মানে সেন্টার অফ এক্সেলেন্স করার চিন্তাভাবনা আছে

এবং পুলিশ সেইভাবে কাজ করছে আমি নিশ্চিত তারা যারা কালপিট তাদেরকে ধরবে এবং আইন আইনের পথে চলবে ত্রিপুরা রাজ্য সমবায় ব্যাংক নি আমজক মুংরা থানথা নিও লামা পাতি মুন কবলক লই খরকসা সেটলি লাংমা চমান খাদ মুংিয়া ফরকা মঞ্চকরা বর শাখা থে জানাই নুকুম রকনা বাহাকে চবাসো খলাই মান আপনি বাকি বর শাখা শুনেছি অত্যন্ত দুঃখজনক বিষয় তো শুনে জাস্ট আমি গাড়িতে আসছিলাম তখনই খবরটা পেলাম মানে আমি কি বলবো এটা তো অ্যাক্সিডেন্ট তো যাই হোক আমি দেখছি আরও কি কি খবর কোথাকার এবং তাকে কিভাবে হেল্প করা যায় ফ্যামিলিকে সে দেখব য়ংগ এছ ডি এম চি নিপাৰ স্পেচিয়েটি চাহ খাম বোইজাৰি বাগৈ আৰংমা কাইনী ফাৰ্মাচী থংা মঞ্চা তে কিচামিছা বিথি চামুখ ৰকনাব মানি তই ন বকচল চামুতি চাকা তেচ নাইখা বিপৰ্ট নিউজ টুডে